সফটওয়্যারটা আমরা বিক্রি করব কি করে? ধরেন আমি নিজে একটা প্রোডাক্ট করি, যেটা হচ্ছে ফ্লোরা ব্যাংক, যেটা অ্যাকচুয়ালি 11টা ব্যাংকে চলে, কিন্তু ওইটা আসলে বড় জিনিস না। এর থেকে বড় জিনিস হচ্ছে এই ব্যাংকের 2.5 কোটি গ্রাহকের কাছে এই সফটওয়্যারটা আসলে সার্ভ করে। Because আপনি যখন টাকা উত্তোলন করবেন, টাকা জমাবেন বা খরচ করবেন, সবসময় এটিএমে ট্রানজ্যাকশন করবেন, ব্যাক এন্ডে কিন্তু ফ্লোরা ব্যাংক কাজ করে 24/7/365 days। 30 lakh transaction daily হয় এবং প্রায় 50,000 করে যদি অ্যাভারেজ ট্রানজ্যাকশন হয়, আপনারা বুঝতে পারেন কত হাজার কোটি টাকার ট্রানজ্যাকশন আমরা ডেইলি পিছনে করে যাচ্ছি, যেটা হয়তো নাগরিকরাও জানে না, বাট এটাই সফটওয়্যার। এবং আমরা অ্যাকচুয়ালি সফটওয়্যার শিল্পের সৈনিক এবং সফটওয়্যার ছাড়া আসলে এই যুগের স্বপ্নধারা আপনার সাকসেস করাই অলমোস্ট ইম্পসিবল। সো আমাদের যেটা আমরা ইলেকশনে জিতে আসলে, বেসিসের এই টিম সাকসেস যদি আমরা জিতে আসি, এক নম্বর কাজ আমরা করব বাংলাদেশের বেসিসের যে সংজ্ঞা, Bangladesh Association for Software and Information Services, এক নম্বর হচ্ছে সফটওয়্যার এবং related services to software. Software শিল্পটাকে আমি বড়োভাবে অন্য জায়গায় নিয়ে যাব, একটা বড় বড় পরিমাপে নিয়ে যাব। আমাদের কিন্তু প্রায় 27 বছরের সফটওয়্যার ইন্ডাস্ট্রি ধাপে ধাপে আগাচ্ছে এবং আমরা কিন্তু লাস্ট 10 বছরে একটা জায়গায় চলে আসছি যেখানে একটা জাম্পিং বোর্ড বলতে পারেন, স্প্রিং বোর্ড। এখান থেকে কিন্তু বাংলাদেশ সফটওয়্যার শিল্পটা কিন্তু একটা ফেনোমেনার মতো একটা এক্সপ্যান্ড করবে। সো এই টাইমে একটা ভেরি ইম্পর্টেন্ট লিডারশিপের টাইম, এখানে নিষ্ঠা, এখানে ভিশন, এখানে এম্পাওয়ারমেন্ট একটা লিডারের দিতে হবে। সো আমরা যেটা করব, এই সফটওয়্যার শিল্পটাকে যদি আজকে 1000 কোটির হয়, এটাকে আমরা 10 বা 20,000 কোটির জায়গায় কিভাবে নেওয়া যায় ওইটার জন্যই কাজ করব। এবং এইটার রোলটা, এটার ভূমিকাটা কিন্তু ছড়িয়ে পড়বে এন্টায়ার আপনার নাগরিকের কাছে। কেননা সফটওয়্যারটা আমরা বিক্রি করব কী করে? ধরেন আমি নিজে একটা প্রোডাক্ট করি, যেটা হচ্ছে ফ্লোরা ব্যাংক, যেটা অ্যাকচুয়ালি 11টা ব্যাংকে চলে, কিন্তু ওইটা আসলে বড় জিনিস না। এর থেকে বড় জিনিস হচ্ছে এই ব্যাংকের 2.5 কোটি গ্রাহকের কাছে এই সফটওয়্যারটা আসলে সার্ভ করে। Because আপনি যখন টাকা উত্তোলন করবেন, টাকা জমাবেন বা খরচ করবেন, সবসময় এটিএমে ট্রানজ্যাকশন করবেন, ব্যাক এন্ডে কিন্তু ফ্লোরা ব্যাংক কাজ করে 24/7/365 days। 30 lakh transaction daily হয় এবং প্রায় 50,000 করে যদি অ্যাভারেজ ট্রানজ্যাকশন হয়, আপনারা বুঝতে পারেন কত হাজার কোটি টাকার ট্রানজ্যাকশন আমরা ডেইলি পিছনে করে যাচ্ছি, যেটা হয়তো নাগরিকরাও জানে না, বাট এটাই সফটওয়্যার। এবং এই জিনিসটাই, এই স্বপ্নধারাটাই, এই সাকসেসটাই যেন ছোট ছোট অনেক কোম্পানি আছে, ইআরপি করে, আপনার হসপিটাল ম্যানেজমেন্ট সফটওয়্যার করে, আপনার কোন জায়গায় আসলে সফটওয়্যার লাগে না, পাঠাওয়ার একটা সফটওয়্যার আছে। সো প্রত্যেকটা ট্রানজ্যাকশনে আজকাল কিন্তু সব ট্রানজ্যাকশনে ডিজিটালের দিকে যাচ্ছে। সো সেই লক্ষ্যমাত্রায় সফটওয়্যার শিল্প যেন আরও বড় হয় এবং সেই সাথে যেন আমরা নাগরিককে সার্ভ করতে পারি, এই রেভলিউশনটা, এই বিপ্লবটা টিম সাকসেস নিয়ে আসবে।